সম্মানিত দর্শক, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই পুরাতন ফোনগুলো ব্যবহার করতে করতে এসে ফোনগুলো খুবই স্লো হয়ে গিয়েছে। আসলে এই ফোনগুলো আর চালানোর মতন মনে হচ্ছে না। আপনারা ভাবছেন যে নতুন করে আমরা ফোন কিনবো, তাহলে আমাদের এই ফোনগুলো স্লো হয়ে গেছে, আসলে কি করার আছে। আসলে আজকে আমরা এই ভিডিওটিতে এমন কিছু তথ্য হাজির করেছি যে যে তথ্যটি আপনি হাতে কলমে যদি প্রয়োগ করেন তাহলে আপনাদের পুরনো ফোনগুলো কিন্তু নতুন ফোনের মতন স্পিড ফিরে পাবে। অর্থাৎ এই যে আমাদের যে পুরনো ফোনগুলো আছে এগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপসগুলোতে ক্যাশ ফাইল জমা হয়। এই ক্যাশ ফাইলগুলো আসলে কিভাবে আমরা ক্লিয়ার ক্যাশে করবো এটা কিন্তু আমরা অনেকেই জানি না। হ্যাঁ, যেটা করলে আমাদের পুরনো ফোনগুলো নতুন ফোনের মতন একদম খুব সুপার স্পিড খুঁজে পাবে। তো আমাদের এই চ্যানেলটিতে এরকম ইন্টারেস্টিং কিছু ভিডিও আমরা আপলোড করে থাকি। যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনাদের চ্যানেলটিকে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আমরা কিভাবে আপনাদের পুরনো ফোনটিকে নতুন ফোনের মতো স্পিড খুঁজে পেতে পারি, সেই সেটিংসটি দেখে নিই। চলুন, আমরা এই কাজটি করার জন্য এখান থেকে যাব হচ্ছে মোবাইলের সেটিংস অপশনে। যে সেটিংস অপশনে গেলাম। সেটিংস অপশনে যাওয়ার পর এই যে এরকম সেটিংস অপশন আসবে, এখান থেকে স্ক্রল করে আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর আমাদের এই যে এখানে দেখেন অ্যাপস, এই যে অ্যাপস নামে একটি অপশন এসেছে। এই অ্যাপস অপশনটিতে আমরা এখান থেকে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস তৈরি হবে। এই যে দেখেন এখান থেকে এরকম একটি ইন্টারফেস তৈরি হচ্ছে। এই যে এখান থেকে এইরকম ইন্টারফেস তৈরি হলে এখানে সমস্ত আপনার মোবাইলের অ্যাপসগুলো শো করবে। আমার মোবাইলে যা অ্যাপস আছে সবগুলো কিন্তু এখানে শো করেছে। আপনি আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এই অ্যাপসগুলো একটা একটা করে আপনি এখান থেকে ক্লিক করবেন। যেটা ধরেন আমি যদি আমার ফোনের এই যে এখান থেকে একটি অ্যাপসকে ধরেন ক্রোম ব্রাউজার যেটা আছে, এই ক্রোম ব্রাউজারকে আমি এখানে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে স্ক্রল করে আপনাকে যেতে হবে, এই যে স্টোরেজ নামে একটি অপশন আছে, একটু লক্ষ্য করলে দেখবেন এই যে স্টোরেজ নামে অপশন আছে। এই স্টোরেজ অপশনটিতে আমরা একবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে এখানে দেখেন চারটা অপশন আমরা পাবো, অ্যাপ, ডাটা, ক্যাশে, টোটাল। এবং সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা অথবা ক্লিয়ার ক্যাশে।
এই যে দুটি কিন্তু অপশন দেখতে পাবেন, এই ক্লিয়ার ক্যাশে যে অপশনটিতে আছে, এই ক্লিয়ার ক্যাশে অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ, তারপর হচ্ছে ডাটা, ক্যাশে, এটা দেখাচ্ছে। এই ক্যাশের উপরে আমরা ট্যাপ করে দিব। ক্যাশে, ক্যাশের উপরে আমরা যদি ট্যাপ করে দিই তাহলে এখান থেকে কিন্তু আমরা যে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা, এখানে আমাদের এই অ্যাপসটিতে ক্যাশে নেই, তাই আমরা অন্য একটি অ্যাপসে চেষ্টা করব। একটু যদি আমরা ব্যাক যাই তাহলে এখান থেকে আমরা আমরা অন্য একটি কন্টাক্টসে যদি যাই, কন্টাক্টসে যাওয়ার পর এটাতে আমরা স্টোরেজে যাব। স্টোরেজে গেলাম, স্টোরেজে গিয়ে এখানে আমাদের এটাতেও নেই। এখান থেকে আমরা যাব হচ্ছে ক্যালকুলেটরে যদি যাই, ক্যালকুলেটরে গিয়ে আমরা স্টোরেজে যদি যাই, এই যে দেখেন এখানে কিন্তু ক্যাশে কিছু জমা হয়েছে। এখানে আপনাদের বিশ এমবি, তিরিশ এমবি, পঁচিশ এমবি যা আছে এগুলো কিন্তু দেখাবে। এখানে আমরা যদি একটু ক্লিক করে দিই যে এইটাতে ক্যাশেতে, হুম ক্যাশেতে যদি আমরা ক্লিক করে দিই, যে ক্লিয়ার, ক্লিয়ার, এই যে ক্লিয়ার ক্যাশে, দেখেন এখান থেকে কিন্তু যে ক্লিয়ার ক্যাশেতে ক্লিক করা মাত্র যে এখানে যখনই ক্লিক করলাম তখনই কিন্তু সঙ্গে সঙ্গে এখানে জিরো বি হয়ে গেল। তার মানে কি, এখানে যে ডাটাটা আপনার মোবাইলে আছে, যে অ্যাপসগুলোতে আছে, সেই অ্যাপসগুলোতে কিন্তু হুম আপনার এই স্লো হয়ে গেছে। তো এখান থেকে যখনই আপনি এই যে ক্লিয়ার ক্যাশে করে দিবেন তখনই কিন্তু আপনার ফোনটি দ্রুত ফাস্ট হয়ে যাবে। আরও আমরা একটি অ্যাপসে যদি দেখি বোঝার জন্য, এখান থেকে আবার একটি আমরা অ্যাপস দেখব। এখান থেকে অ্যাপস দেখতে গিয়ে আমরা দেখব এখানে আমার ফোনে যে ফেসবুকের উপরে যদি একটা ক্লিক করে দিই, ফেসবুকে ক্লিয়ার করে দিলে আমরা এখান থেকে যাব স্টোরেজে। দেখেন এই যে স্টোরেজে গেলাম, স্টোরেজে যাওয়ার পর এই যে দেখেন এই যে এখানে ফেসবুকে যাওয়ার পর লক্ষ্য করছেন কিনা, এখানে ক্যাশে দেখেন বিশ পয়েন্ট তেরো এমবি, বিশ পয়েন্ট তেরো এমবি মানে এখানে কিন্তু বিশ পয়েন্ট তেরো এমবি ও জায়গাটা দখল করে ধরে আছে, অর্থাৎ ও কিন্তু স্লো হয়ে স্লো করার জন্য অন্যতম হিসেবে কাজ করছে। তো এখান থেকে আমরা এই যে দেখেন ক্লিয়ার ক্যাশের উপরে যখনই ক্লিক করে দিব তখন কিন্তু এটা জিরো হয়ে যাবে। একটু লক্ষ্য করুন, ক্লিয়ার ক্যাশে করলাম, দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু জিরো হয়ে গেল। তো আপনার মোবাইলের এই গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে যে আপনি প্রত্যেকটা অ্যাপসে গিয়ে এই ক্লিয়ার ক্যাশে দিলে যখন ক্যাশেটা জিরো হয়ে যাবে তখন কিন্তু আপনার মোবাইল আগের চেয়ে দ্রুত কাজ করবে এবং নতুন ফোনগুলো যেরকম দ্রুত কাজ করে ঠিক সেরকম কিন্তু আপনার ফোনটিও এরকম নতুন কাজ করবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।